আপনি কখনো কি ভেবেছেন একদিন হয়তো আপনার নামটাও কেউ মনে রাখবে না? না কোনো ছবি, না কোনো গল্প, না কোনো স্মৃতি, যেন আপনি ছিলেনই না কখনো। এই অদ্ভুত ভয়টা খুব নিঃশব্দে, খুব গভীর থেকে জন্ম নেয় এবং এই ভয় পৃথিবীর প্রাচীনতম ভয়গুলোর একটা। মানুষ সবসময় চেয়েছে অমর হতে, চেয়েছে এমন কিছু রেখে যেতে যেটা তার স্বজাতি কখনো ভুলে যাবে না। মহাকাব্য রচিত হয়েছে, পিরামিড তৈরি হয়েছে, আশ্চর্য শহর বানানো হয়েছে। এই সব দক্ষযজ্ঞের পেছনে ছিল সেই আদিম ভয়ে ভরা জিজ্ঞাসা, আমাকে মনে রাখবে তো? কিন্তু সময়ের ধুলো বড়ই নির্মম। যত দিন যায় ততই ধুলোর আস্তরণে ঢাকা পড়ে যায়। সময়ের এই নির্মমতা থেকে রেহাই পায়নি কেউই, আর ভবিষ্যতের ব্যস্ত মানুষরা তো পেছন ফিরে তাকায়ও না। কখনো কি এডগার অ্যালান পোর কথা শুনেছেন? ইংরেজি সাহিত্যের এক নিঃশব্দ রাজপুত্র। কবিতায় লিখতেন মৃত্যু আর নিঃসঙ্গতার গল্প। তার জীবদ্দশায় মানুষ তাকে ভুলতে শুরু করেছিল। শেষ জীবন কাটিয়েছিলেন দারিদ্রতা আর অবহেলার মাঝে। আর মৃত্যুর পর কেউ জানতেও চায়নি কে এই পো, কিন্তু আজও তার কাজ বেঁচে আছে স্বমহিমায়। আর মিস্টার পো ভুলে যাওয়ার গাঢ় অন্ধকারে হারিয়ে গেছেন অনেক আগেই। nikolatesla, তার আবিষ্কার ছাড়া আজকের আধুনিক জীবন কল্পনাও করা যায় না। তারপরও নিজের জীবনের শেষ ভাগ কাটিয়েছিলেন নিউ ইয়র্কের ছোট একটা হোটেল রুমে, একদম একা, কেউ পাশে ছিল না। একবিংশ শতাব্দীতে এসে তাকে নিয়ে যত মাতামাতি হয়েছে তার সিকিভাগও এর আগের শতাব্দীতে টেসলার মৃত্যুর আগে বা পরে হয়নি। সবাই তাকে এক প্রকার ভুলেই গিয়েছিল। তাহলে আমরা কি জন্য এত চেষ্টা করি? নাম কামাবার জন্য, মানুষের মনে জায়গা করার জন্য, নাকি আরও গভীরে কোথাও? আমরা আসলে চেয়েছি একটা চিহ্ন রেখে যেতে এই পৃথিবীর বুকে। ইসলাম বলে এই দুনিয়ার জীবন বড়ই সামান্য, তাই আমরা যেন ক্ষণস্থায়ী জীবনের পেছনে ছুটে মৃত্যু পরবর্তী চিরস্থায়ী জীবনের প্রতি গাফেল না হই। নাম মর্যাদার পেছনে ছুটে শেষ পর্যন্ত কি থাকে? একটা শূন্যতা, ভুলে যাওয়ার অনিবার্য যাত্রা। কিন্তু তাই বলে সব কিছু হারিয়ে যায় না, ভালোবাসা হারায় না। যে আলো আপনি ছড়িয়ে দেন, যে কারো মন ছুঁয়ে যান, সেই অনুভূতিগুলো থেকে যায়, আকাশের মিষ্টি মেঘের মতো, মাটির গন্ধের মতো। আপনি ভুলে যাবেন, আমি ভুলে যাব, কিন্তু একদিন কোনো একটা হালকা বিকেলে কেউ হয়তো সেই আলো টের পাবে। বুঝবে না ঠিক কোথা থেকে এলো, কিন্তু অনুভব করবে কেউ ছিল, কেউ একদিন ভালোবেসেছিল।